আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে বলবো যে চাকরির যে ব্যাপার, চাকরিতে যে কি হয় সে সম্পর্কে। আমরা পারতপক্ষে সবচাইতে খারাপ অবস্থায় আমরা বসবাস করছি এবং যারা সবচেয়ে বস খারাপ অবস্থায় রয়েছে তারা হলো যে চাকরিজীবী, বিশেষত বেসরকারি চাকরিজীবী যারা আছে তারা সবচাইতে কঠোর এবং কষ্টদায়কের ভিতরের মধ্য দিয়ে যাচ্ছে। কেমন? বেসরকারি চাকরি একটা আধুনিক দাসত্ব আমি বলবো, কারণ এটা দাসত্ব ছাড়া বই অন্য কিছুই নয়। আপনি যদি একটা বেসরকারি চাকরি করেন, টেক্সটাইলই হোক বা অন্য কিছু চাকরি হোক, আপনাকে মন জুগিয়ে চলতে হবে আপনার বসের। মনে হবে যে আপনার বস হচ্ছে আপনার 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 জন্য কি মনিব, আর আপনি হলেন যে একটা দাস দাস। আপনার বস আপনাকে যা করতে বলবে, যেভাবে করতে হবে, আপনাকে ঠিক সেভাবে তার মতো করে চলতে হবে। তাহলে এটা কি চাকরি হলো না গোলামি হলো? চাকরি কাকে বলে আর গোলামি কাকে বলে, এটা আগে বুঝতে হবে। আপনি একটা জায়গায় চাকরি করছেন, এখন এমন অবস্থাও হয়েছে আমাদের দেশের যে চাকরির হিসাবটা এমন অবস্থা হয়েছে, যদি বলা হয় যে চাকরির করার ক্ষেত্রে যে বস যদি বলে, তার আন্ডারওয়্যারটা যদি বলে দিয়ে বলে যে তুমি এটা পরিষ্কার করতে হবে, নাহলে তোমার চাকরি নেই। চাকরির কারণের ক্ষেত্রে চাকরিকে বাঁচানোর জন্য ওই লোকটা মুখ বুজে ওই বসের এটা পরিষ্কার করে দিবে, এমন অবস্থা। সে যদি ভালো একটা পাশও থাকে তারপরেও এই অবস্থা, কারণ এরকম না হলে বর্তমান চাকরির বাজার অনেক কঠিন, যার ফলে তাকে এটা করে দিয়ে এই চাকরি চাকরি থাকতে হবে। এমন অনেক মানুষ আছে যারা সিনিয়রের কাছ থেকে গালি গালা শুনতে শুনতে, খারাপ ব্যবহার শুনতে শুনতে এমন মন খারাপ করে অফিসে ঢোকে এবং মন খারাপ করে অফিস থেকে বেরোয় এবং রাত্রে যে চিন্তায় থাকে যে পরের দিন আবার কিভাবে অফিসে যাবে। অফিসের যে পরিশ্রম, অফিসের যে কষ্ট সেটা তো আছেই, তারপরেও যে নেগলিজেন্সি বা কথাবার্তা, যে নানা ধরনের অ্যাটিটিউড যে এগুলো যে করে তার উপরে, এটার জন্য সবচাইতে বেশি মন খারাপ থাকে। ওয়ান কাইন্ড অফ দাসত্ব বা গোলামি বলা হয় আজকে আমি মনে করি এই জিনিসটাকে চাকরির ক্ষেত্রে। আর যদি বলা হয় যে মনে করা হয় যে চাকরি তো তার করতেই হবে, তাহলে আরো পেয়ে চড়ে বসে। তাকে যদি বলা হয় যে বাজার করার জন্য, ঘর মোছার জন্য, চাকরির পাশাপাশি চাকরি রক্ষা করার জন্য এমন অনেক মানুষ আছে তারা এই কাজটা করবে। আর এটার সুযোগেও আজকাল স্যালারির পরিমাণ, বোনাসের পরিমাণ, পরিশ্রমের পরিমাণ সবকিছুই একদম কষ্টসাধ্য হয়ে থাকে। স্যালারি এখন প্রায়শই আপনি দেখবেন যে বিভিন্ন ফ্যাক্টরিতে, বিভিন্ন কোম্পানিতে প্রতি বছর ইনক্রিমেন্ট হয় না। ভালো ভালো কোম্পানি আছে, তারা জেনে বুঝে ফেলেছে যে এখন চাকরির বাজারটা খুব মন্দা, আমি যদি স্যালারি নাও দেই, বেতন নাও দেই, ইনক্রিমেন্ট যদি নাও দেই, সুযোগ সুবিধা যদি নাও দেই, তাহলে এই গাদারা থাকবে, এরা জব করতে হবে, কারণ এরা দিনে এনে দিনে এনে দিন খাবে, এদের চাকরি করতে হবে। বেসরকারি চাকরির অবস্থা এমন অবস্থা। হ্যাঁ, এখন কথা হলো যারা ভালো একটা পজিশনে চলে গেছে, তেল তোয়াজ মেরে যখন একটা পজিশনে চলে যায়, তারাই কিন্তু এই কাজটা করতে পারে। নর্মালি আমরা যারা দেখি যে মুষ্টিমেয় অনেক সংখ্যাগরিষ্ঠ একটা মানুষ চাকরি করলেও মুষ্টিমেয় কিছু মানুষ ভালো টাকা স্যালারি পায় বা ভালো সুযোগ সুবিধা নিয়ে থাকে, আর অন্যান্য যারা আছে তারা সবাই কিন্তু অনেক খারাপ অবস্থায় থাকে, মুখ বুজে সহ্য করে থাকে। জীবন মান যে একটা একটা স্কেল আছে, স্কেলের যে একটু ভালো সেটা না থেকে আরো নিচু অবস্থায় তারা জীবনযাপন করে, একদম কঠিন এবং করুণ অবস্থায় জীবনযাপন করতে হয় যারা এই চাকরিগুলো করে। হ্যাঁ, হয়তো আপনি দেখবেন যে অফিসের ভিতরে যে কোট টাই স্যুট পরে পরা যে মানুষগুলো, আপনি দেখবেন যে হাই কোয়ালিটির, আসলে না, তাদের বেতন ভাতা জিজ্ঞেস করে দেখবেন তারা খুব নিম্নমানের একটা স্যালারিতে জব করছে। চাকরির নামে বাংলাদেশে এখন যা হচ্ছে টোটালি হচ্ছে দাসত্ব ছাড়া বই অন্য কিছুই না। আমি আবারও বলছি, ইন টোটালি এট এ গ্ল্যান্সে যদি আমি বলি, চাকরির হিসাবে আমার কাছ থেকে যদি কেউ বলে থাকেন যে বর্তমানে চাকরির বাজার কেমন, অ্যাটলিস্ট বাংলাদেশে, আমি বলবো এক কথায় প্রকাশ যে বেসরকারি চাকরি বাংলাদেশে হচ্ছে আধুনিকতার নামে দাসপ্রথা। আপনার আপনার আমার কথা শুনতে হয়তো আপনার কষ্ট লাগতে পারে, কিন্তু এটাই চিরবাস্তবতা, এটাই বাস্তবতা যে চাকরি মানে আধুনিক দাসত্ব। নিজের বলার কিছু নেই, স্বাধীনতা কিছু নেই, চাওয়ার কিছু নেই, পাওয়ার কিছু নেই। আপনাকে ঢুকতে হবে যে নির্দিষ্ট টাইমে ফিক্সড করা থাকে সেই নির্দিষ্ট টাইমে ফিক্সড করা থাকতে হবে, এবং তাদের পোষা অনুযায়ী, তাদের পুষিয়ে নেওয়া অনুসারে আপনাকে ছুটি দেবে আটটায়, নটায়, রাত্রে দশটায়, বারোটায়, এমনকি একটায়। অমানবিক নির্যাতন করে মানুষ মুখ বুজে চাকরিগুলো করে যাচ্ছে, কারণ বাংলাদেশের চাকরির মাত্রা খুবই কম, বাংলাদেশের জনসংখ্যা অনেক বেশি, আর যারা ফ্যাক্টরি লেভেলে আছে তারা বুঝতে পারে যে চাকরি এরা যদি আরো কম বেতনও দেওয়া হয় তাহলে তারা চাকরি করবে, এবং যদি ভয় দেখানো হয় তাহলে তারা আরো বেশি জোকে বসবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।